Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের সেরা একটি চ্যানেল। তো প্রতিদিন সকাল সাতটায় আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত আপডেটেড একটি ভিডিও নিয়ে। তো সমস্ত রাজ্যের রাজধানী, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী কে রয়েছেন এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক আগামী সমস্ত পরীক্ষার জন্য, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তার আগে যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও topic wise current affairs জন্য। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, যেটা আপকামিং সমস্ত পরীক্ষা যেমন রেলওয়ে গ্রুপ ডি, ডব্লিউবিপি এবং kp পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তাহলে চলো শুরু করে দেয়া যাক। আজকের প্রথম প্রশ্ন দেখো, বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশন এ চন্দ্রবাবু নাইডু। তো বন্ধুরা, অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন চন্দ্রবাবু নাইডু। তো এছাড়াও দেখো, অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানী অমরাবতী এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন এস আব্দুল নাজির। পরবর্তী দেখো, বর্তমানে অরুণাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বর্তমানে অরুণাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশন সি পেমা খান্ডু। তো বন্ধুরা, অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর এবং রাজ্যপাল রয়েছেন কে ত্রিবিক্রম পরনায়ক। পরবর্তী দেখো, বর্তমানে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশন ডি হিমন্ত বিশ্ব শর্মা। তো আসামের রাজধানী দিসপুর এবং বর্তমানে আসামের রাজ্যপাল রয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য এবং বর্তমানে আসামের মুখ্যমন্ত্রী রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশন বি নীতিশ কুমার। তো বিহারের রাজধানী পাটনা এবং বর্তমানে বিহারের রাজ্যপাল রয়েছেন আরিফ মোহাম্মদ খান। পরবর্তী দেখো, বর্তমানে ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। সঠিক উত্তর অপশন সি বিষ্ণু দেও সাই। তো ছত্তিশগড়ের রাজধানী রায়পুর এবং বর্তমানে ছত্তিশগড় রাজ্যের রাজ্যপাল রয়েছেন রমেন ডেকা।
পরবর্তী দেখো, বর্তমানে নাগাল্যান্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান ডি নেফিও রিও। তো বন্ধুরা, নাগাল্যান্ডের রাজধানী কোহিমা এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন অজয় কুমার ভাল্লা। পরবর্তী দেখো, বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান এ রেখা গুপ্তা। তো দিল্লির রাজধানী দিল্লি এবং দিল্লির বর্তমানে রাজ্যপাল রয়েছেন বিনয় কুমার সাক্সেনা। তো বন্ধুরা, বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন রেখা গুপ্তা, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে গোয়া রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি প্রমোদ সায়ন্ত। তো বর্তমানে গোয়ার মুখ্যমন্ত্রী রয়েছেন প্রমোদ সায়ন্ত। এছাড়াও দেখো, গোয়ার রাজধানী পানাজি এবং বর্তমানে গোয়ার রাজ্যপাল রয়েছেন অশোক গজপতি রাজু, যিনি দু হাজার পঁচিশে চোদ্দই জুলাই নিযুক্ত হয়েছেন। পরবর্তী দেখো, বর্তমানে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি ভূপেন্দ্র প্যাটেল। তো বন্ধুরা, গুজরাটের মুখ্যমন্ত্রী রয়েছেন ভূপেন্দ্র প্যাটেল। তো গুজরাটের রাজধানী গান্ধীনগর এবং রাজ্যপাল রয়েছেন আচার্য দেবব্রত। পরবর্তী দেখো, বর্তমানে হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি নয়াব সিং সাহানি। তো হরিয়ানা রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন নয়াব সিং সাহানি। এছাড়াও দেখো, হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। তো বন্ধুরা, কিছুদিন আগে অর্থাৎ দু হাজার পঁচিশের চোদ্দই জুলাই দুটি রাজ্যের রাজ্যপাল এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল নিযুক্ত করা হয়েছে। তো হরিয়ানার নতুন রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন অসীম কুমার ঘোষ, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে হিমাচল প্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ সুখবিন্দর সিং সুখু। তো হিমাচল প্রদেশের রাজধানী অর্থাৎ গ্রীষ্মকালীন রাজধানী সিমলা এবং শীতকালীন রাজধানী ধর্মশালা। ও হিমাচল প্রদেশের বর্তমানে রাজ্যপাল রয়েছেন শিবপ্রতাপ শুক্লা। পরবর্তী দেখো, বর্তমানে জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? তো জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী রয়েছেন, সঠিক উত্তর অপশান বি ওমার আবদুল্লাহ। তো বন্ধুরা, জম্মু কাশ্মীরের রাজধানী গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর এবং শীতকালীন রাজধানী জম্মু। তো বর্তমানে জম্মু কাশ্মীরের রাজ্যপাল রয়েছেন মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী কে রয়েছেন? ওমার আবদুল্লাহ।
পরবর্তী দেখো, বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং রাজ্যপাল রয়েছেন সন্তোষ কুমার গঙ্গার। পরবর্তী প্রশ্ন, বর্তমানে কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ সিদ্দারামাইয়া, যিনি কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। এছাড়াও কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন তাওয়ারচন্দ গেহলত। পরবর্তী দেখো, বর্তমানে কেরালা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি পিনারাই বিজয়ন। তো বর্তমানে কেরালার মুখ্যমন্ত্রী রয়েছেন পিনারাই বিজয়ন। তো বন্ধুরা, কেরালার রাজধানী তিরুবনন্তপুরম এবং বর্তমানে কেরালার রাজ্যপাল রয়েছেন রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকর। পরবর্তী দেখো, বর্তমানে মধ্যপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি জগনমোহন রেড্ডি। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন এম সি প্যাটেল। পরবর্তী দেখো, বর্তমানে মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি দেবেন্দ্র ফডনবিস, যিনি মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। এছাড়াও দেখো, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই এবং রাজ্যপাল রয়েছেন সিপি রাধাকৃষ্ণ। তো বন্ধুরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও topic wise current affairs জন্য। তো প্রতিদিন সকাল সাতটায় আমাদের চ্যানেলে topic wise current affairs নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনো আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। এছাড়াও যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, বর্তমানে মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি কনরাড সাংমা, যিনি মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। তো মেঘালয়ের রাজধানী শিলং এবং রাজ্যপাল রয়েছেন সি এইচ বিজয় শঙ্কর। পরবর্তী প্রশ্ন, বর্তমানে মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি পি ইউ লালদুহোমা, যিনি মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন। তো বন্ধুরা, মিজোরামের রাজধানী আইজল এবং রাজ্যপাল রয়েছেন বিজয় কুমার সিং। পরবর্তী দেখো, বর্তমানে ওড়িশা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি মোহনচরণ মাঝি, যিনি ওড়িশা রাজ্যের বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন। তো বন্ধুরা, ওড়িশা যার রাজধানী ভুবনেশ্বর এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন হরিবাবু কম্বাপতি। পরবর্তী দেখো, বর্তমানে পুডুচেরির মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ এন রঙ্গস্বামী, যিনি পুডুচেরির মুখ্যমন্ত্রী রয়েছেন। তো বন্ধুরা, পুডুচেরির রাজধানী পুডুচেরি এবং রাজ্যপাল রয়েছেন কে কৈলাসনাথন।
পরবর্তী প্রশ্ন, বর্তমানে পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি ভগবন্ত সিং মান, যিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী রয়েছেন। তো পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড় এবং রাজ্যপাল রয়েছেন গুলাবচাঁদ কাটারিয়া। পরবর্তী প্রশ্ন, বর্তমানে রাজস্থান রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি ভজনলাল শর্মা। তো বন্ধুরা, বর্তমানে রাজস্থানের মুখ্যমন্ত্রী রয়েছেন ভজনলাল শর্মা। তো রাজস্থানের রাজধানী জয়পুর এবং রাজ্যপাল রয়েছেন হরিভাউ কিষানরাও বাগদে। পরবর্তী দেখো, সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি প্রেম সিং তামাং, যিনি বর্তমানে সিকিমের মুখ্যমন্ত্রী রয়েছেন। তো সিকিমের রাজধানী গ্যাংটক এবং রাজ্যপাল রয়েছেন ওম প্রকাশ মাথুর। পরবর্তী প্রশ্ন, বর্তমানে তামিলনাড়ু রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি এম কে স্ট্যালিন। তো বন্ধুরা, তামিলনাড়ুর রাজধানী চেন্নাই এবং রাজ্যপাল রয়েছেন আর এন রবি এবং বর্তমানে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী রয়েছেন এম কে স্ট্যালিন। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ রেভান্ত রেড্ডি, যিনি তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রয়েছেন। তো তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ এবং রাজ্যপাল রয়েছেন জিষ্ণুদেব বর্মা। পরবর্তী প্রশ্ন দেখো, বর্তমানে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি মানিক সাহা। তো ত্রিপুরার রাজধানী আগরতলা এবং বর্তমানে রাজ্যপাল রয়েছেন ইন্দ্র সেনা রেড্ডি। পরবর্তী প্রশ্ন, বর্তমানে উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি যোগী আদিত্যনাথ। তো বন্ধুরা, উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী লখনৌ এবং রাজ্যপাল রয়েছেন আনন্দীবেন প্যাটেল। পরবর্তী দেখো, বর্তমানে উত্তরাখণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি পুষ্কর সিং ধামি, যিনি বর্তমানে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী রয়েছেন। তো উত্তরাখণ্ডের রাজধানী গাইরসেন, যেটা গ্রীষ্মকালীন রাজধানী, এবং শীতকালীন রাজধানী দেরাদুন। তো এছাড়াও দেখো, বর্তমানে উত্তরাখণ্ডের রাজ্যপাল রয়েছেন গুরমিত সিং। পরবর্তী দেখো, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা এবং রাজ্যপাল রয়েছেন সিভি আনন্দ বোস। পরবর্তী প্রশ্ন, বর্তমানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের উপরাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি ডি কে যোশী। তো বন্ধুরা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী শ্রী বিজয়াপুরম।
পরবর্তী প্রশ্ন, বর্তমানে লাক্ষাদ্বীপ এর উপরাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান এ প্রফুল্ল প্যাটেল। তো বন্ধুরা, লাক্ষাদ্বীপ যার রাজধানী কাভারাত্তি এবং বর্তমানে উপরাজ্যপাল হিসাবে নিযুক্ত রয়েছেন প্রফুল্ল প্যাটেল। পরবর্তী দেখো, বর্তমানে লাদাখ এর উপরাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান সি কবিন্দর গুপ্তা। তো বন্ধুরা, লাদাখ যার রাজধানী লেহ এবং উপরাজ্যপাল রয়েছেন কবিন্দর গুপ্তা। তো পরবর্তী দেখো, বর্তমানে মণিপুর রাজ্যের রাজ্যপাল কে রয়েছেন? সঠিক উত্তর অপশান বি অজয় কুমার ভাল্লা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে মণিপুর রাজ্যের রাজধানী কি, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।